নোভেলেটের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা সম্পূর্ণ নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। প্রতিদিনের ন্যায়, অর্থাৎ আমরা প্রতিদিন যে চ্যালেঞ্জটা গ্রহণ করেছি যে 100টি Sentence মেক করব, তার এই আলোচনায়, আজকের এই আলোচনায় আলহামদুলিল্লাহ যে আমরা ভিন্নভাবে আরেকটু শিখব। যারা ইংরেজির কিছুই পারে না তাদের জন্য বিশেষ করে এই আয়োজনগুলো, কেননা Sentence মেক করতে যদি কেউ না পারে তাহলে ফ্রেন্ড রাইটিং, spoken English কোনো ক্ষেত্রেই সে ভালো করতে পারবে না। আশা করি এই আলোচনা তুমি এনজয় করতেছো এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এটুকু প্রত্যাশা আমি তোমাদের কাছ থেকে করি। তাহলে চলো আমরা মূল আলোচনায় প্রবেশ করি। দেখো, প্রথমে যেটি জানতে হবে, Sentence মেক করার আগে তোমাকে যেটি জানতে হবে সেটা হচ্ছে ভার্ব সম্পর্কে ধারণা রাখতে হবে। এর আগে আমি তোমাদেরকে ভার্ব দিয়েছি, যতদূর আমার মনে পড়ে যে প্রায় 40টি, এরপর আরেকটি ভিডিওতে হচ্ছে 50টি, মোট যদি একত্রিত করে মোট 50টি ভার্বের একটি লিস্ট আমি তোমাদেরকে দিয়েছি, পিডিএফ ফাইল, যা তুমি সংগ্রহ করনি সংগ্রহ করে নেবে। দেখো, আজকের আলোচনা আমি শুধু এই কয়েকটি ভার্ব নিয়ে আলোচনা করব। যে ইট, ইট অর্থ হচ্ছে খাওয়া, টক অর্থ বলা, কাম অর্থ আসা, গো অর্থ যাওয়া, থিঙ্ক অর্থ হচ্ছে চিন্তা করা, স্ট্যান্ড অর্থ হচ্ছে দাঁড়ানো, সিট অর্থ হচ্ছে বসা, প্লে অর্থ খেলা করা, এরপর হচ্ছে ডু অর্থ হচ্ছে করা, লাভ অর্থ ভালোবাসা, রাইট অর্থ লেখা, লাইক অর্থ পছন্দ করা। জাস্ট আমার কথা হচ্ছে এই কয়েকটি ভার্ব তুমি অবশ্যই মুখস্থ করে নেবে, যত দ্রুত পারো এই কয়েকটি ভার্ব মুখস্থ করে তোমাকে নিতে হবে। কেন ভার্ব যদি তোমার মুখস্থ না থাকে তাহলে তুমি Sentence মেক করতে পারবে না, এটাই নিশ্চিত। সো এই ক্ষেত্রে মাথায় রাখো যে ইট অর্থ খাওয়া, টক অর্থ বলা, কাম অর্থ আসে, গো অর্থ যাওয়া, এই কয়েকটি ভার্ব তুমি মুখস্থ করে নাও। জাস্ট এই ভার্বগুলো মুখস্থ যখন হবে তারপরের আলোচনাটুকু তুমি শুরু করো, তাহলে ইনশাল্লাহ তুমি বুঝতে পারবে। আর আমি বলি তোমাকে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে হবে না। যে বিষয়গুলো মুখস্থের বিষয় দিচ্ছি সেগুলো মুখস্থ করে নাও, তা না হলে তো শিখতে পারবে না। এখন দেখো, এরপর যেটা আমি তোমাদেরকে শেখাতেছি যে আই, যে প্রথমে লক্ষ্য করো আই রয়েছে, আই অর্থ হচ্ছে আমি, আই অর্থ কি? আই অর্থ হচ্ছে আমি। জাস্ট এখানে লক্ষ্য করো, আমি একটু লিখে দিচ্ছি আই অর্থ আমি। জাস্ট এটি প্রথমে মুখস্থ করবে, এরপরে যে আই অর্থ কি, আই অর্থ আমি, তারপরে এই আলোচনাটুকুতে আমরা আসি। সো I অর্থ আমি তুমি জেনেছো, সো I বসে দাও এই সবগুলো ভার্বের পূর্বে, যতগুলো ভার্ব রয়েছে তার পূর্বে সব জায়গায় কি বসিয়ে দিবে? I K বসিয়ে দিবে। কি বসিয়ে দিবে? I K বসিয়ে দিবে। তাহলে দেখো আই বসিয়ে দিলে কি হয়ে যাচ্ছে? I eat, আমি খাই, I eat, আমি খাই। ইট অর্থ হচ্ছে খাওয়া, আই যেহেতু সামনে বসেছে, আমি, আমি খাওয়া তো আর হয় না, আমি কি হয়? খাই হয়। সো I eat, আমি খাই, I talk, আমি বলি, I come, আমি আসি, I go, আমি যাই। I think, আমি চিন্তা করি। I stand, আমি দাঁড়াই। I sit, আমি বসি। I sit, আমি বসি। এরপর কি রয়েছে? এরপর হচ্ছে I play, আমি খেলা করি। এরপর হচ্ছে I do, আমি করি। I love, আমি ভালোবাসি। I write, আমি লিখি। I like, আমি পছন্দ করি। জাস্ট এইভাবে প্রত্যেকটি ভার্বের সামনে আই বসিয়ে প্র্যাকটিস করবে। যখন প্র্যাকটিস করবে দেখা যাবে যে ডে বাই ডে ইমপ্রুভ করবে। আমি তো আর অন্য কারোর মতো বলতেছি না যে 1 ঘন্টা ইংরেজি শিখুন অথবা আমার এই কোর্সটি করুন, 30 মিনিটের কোর্স, 1 ঘন্টার কোর্স, এই কোর্সের মাধ্যমে তুমি ইংরেজি শিখতে পারবে, এমনটা আমি বলি না, কারণ তা কখনোই পসিবল না। আমি দেখলাম যে অনেকে বলতেছে যে 1 ঘন্টার মধ্যে সে তোমাকে স্পিকিং, রাইটিং, জাস্ট সবকিছুতে এক্সপার্ট করে তুলবে। এটা কখনোই পসিবল না। 1 ঘন্টায় যে ইংরেজি শেখা যায় বাংলাদেশের বেশিরভাগ তাহলে মানুষই ইংরেজিতে কথা বলতে পারতো যে আমি 1 ঘন্টায় ইংরেজি শিখবো, আলহামদুলিল্লাহ সেটাতে সারা জীবন আমি চালিয়ে দেবো। এমনটি কেউ করতে পেরেছে? কোনোদিন শুনেছ না? এর জন্য Sentence Making এর যে ক্লাসগুলো হচ্ছে প্রতিদিন করতে হবে। জাস্ট এটা কি করতে হবে, প্রতিদিন তোমাকে কার্যক্রম চালিয়ে যেতে হবে। সো এর সামনে কি বসে দেবে? আই দিয়ে সবগুলো প্র্যাকটিস করবে। আর যে ভার্বগুলো দিয়েছি সেই ভার্ব থেকে কি করবে, প্রত্যেকটির সামনে আই বসে দিয়ে এভাবে প্র্যাকটিস করবে, প্রতিদিন করতে হবে। এরপর লক্ষ্য করো, সো এই ভার্বগুলোর পূর্বে আইকে আমরা বসিয়ে দিলাম, অর্থ পাইলাম I eat আমি খাই, I talk আমি বলি, জাস্ট এগুলো তো পাইলাম। এরপর লক্ষ্য করো এই সবগুলো ভার্বের পূর্বে হি অথবা শি কে বসিয়ে দেবো। কাকে বসিয়ে দেবো? হি অথবা শি কে বসিয়ে দেবো। আর এর অর্থ কি জানো? আশা করি তোমরা সকলে জানো যে এর অর্থ হচ্ছে সে। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সে। হি অথবা শি এর অর্থ আসবে হচ্ছে সে। হি অথবা শি এর অর্থ কি আসবে? হি অথবা শি এর অর্থ আসবে হচ্ছে সে। জাস্ট এটাকে তুমি লক্ষ্য করো, হি অথবা শি এর অর্থ কি আসবে? সে আসবে। হিকে তুমি ব্যবহার করবে পুরুষবাচকের ক্ষেত্রে, শিকে ব্যবহার করবে স্ত্রীবাচকের ক্ষেত্রে। আবার বলছি, শিকে ব্যবহার করবে স্ত্রীবাচকের ক্ষেত্রে, হিকে ব্যবহার করবে পুরুষবাচকের ক্ষেত্রে। কোনো মহিলা, কোনো মেয়ে তখন শি, কোনো পুরুষ ছেলে তখন হি হবে। সো আমরা দুটোকেই একসঙ্গে ব্যবহার করতেছি। He it's, সে খায়। আর এখানে ভার্বের সঙ্গে এস বা এ যুক্ত হবে। এগুলো যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এরপরে কি হয়, ভার্বের সঙ্গে এস বা এ যুক্ত হয়। সেটা তুমি একটু পর জানতে পারবে, জাস্ট আমি দিচ্ছি, তুমি নিয়ে নাও। হি অথবা she talk, সে কথা বলে। He comes, সে আসে। হি গোস, সে যায়। He thinks, সে চিন্তা করে। He stands, সে দাঁড়ায়। He sits, সে বসে। জাস্ট এরপর লক্ষ্য করো, এরপর আবার দেওয়া রয়েছে ওই 12টি ভার্বে হি অথবা সে প্লেস, সে খেলা করে। He does, সে করে। He loves, সে ভালোবাসে। He writes, সে লেখে। He like, সে পছন্দ করে। যার যে ভার্ব 12টি আমি এখানে ভার্ব দিয়েছি, তার পূর্বেই কিন্তু জাস্ট হি অথবা শিকে বসিয়ে দিলাম, তাহলেই কিন্তু অর্থ পেয়ে যাচ্ছ। জাস্ট তোমার কাজ হচ্ছে আই সর্বপ্রথম বসিয়ে দেবো, এরপর হি অথবা শিকে বসিয়ে দেবা, দেখা যাবে কি হবে ইনশাল্লাহ এখান থেকে অনেকগুলো Sentence তুমি মেক করতে পারবে। 12 12 কয়টি হলো? 24টি হলো। এরপর লক্ষ্য করো এখানে আরেকটি তথ্য রয়েছে, হি অথবা শি হলে কি হবে, ভার্বের সঙ্গে এস বাই এ যুক্ত হবে। কি যুক্ত হবে? ভার্বের সঙ্গে এস বাই এ যুক্ত হবে। শুধু এইটুকু জেনে রাখো, তোমাকে গ্রামারের মায়ের প্যাচে আমি নিয়ে যাচ্ছি না। ইনশাল্লাহ এইটুকু জানো যে যখন হি অথবা শি হবে, এরপরে এটার সঙ্গে লাইকের সঙ্গে এ যুক্ত হবে, রাইটের সঙ্গে এ যুক্ত হবে, লাভের সঙ্গে এ যুক্ত হবে, এরপর হচ্ছে ডাজের সঙ্গে ই এ যুক্ত হবে। জাস্ট এই কয়টি যেগুলো দিচ্ছি শুধু এই কয়টি নাও। ডে বাই ডে তুমি তো ইমপ্রুভ করতেছো। এখন তুমি তোমার একটু বুকে হাত দিয়ে তুমি কমেন্টে এসে কমেন্ট করো দেখি যে যতগুলো আমি ক্লাস নিয়েছি যে প্রতিদিন 100টি Sentence মেক করো, এই ক্লাসগুলো তুমি কেমন অনুভব করতেছো, এখান থেকে কিছু শিখতে পেরেছো কিনা, জাস্ট এটা তুমি আমাকে কমেন্টে জানাবা। সো he এবং আই এর আলোচনাটুকু গেল। সো এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দে দিয়ে দেখবো। কি দিয়ে দেখবো? দে দিয়ে দেখবো। দে সাবজেক্ট, এরপর ভার্বের বেস ফর্ম যে কয়টি দিয়েছি ওই কয়টি, আলহামদুলিল্লাহ। এখন দেখো দের পরে কিন্তু ভার্বের সঙ্গে এস বা ইএস কোনোটি যুক্ত হবে না, যা ভার্ব রয়েছে সব কয়টার পূর্বে শুধু দেকে বসিয়ে দেবো। তাহলে দেখো মিনিং কিরকম আসে, দে ই তারা খায়, দে ইট তারা খায়, দে টক তারা কথা বলে, দে কাম তারা আসে, দে গো তারা যায়, they think তারা চিন্তা করে, they stand তারা দাঁড়ায়, they sit তারা বসে, they play তারা খেলা করে, they do তারা করে, দে লাভ তারা ভালোবাসে, দে রাইট তারা লেখে, they like তারা পছন্দ করে। জাস্ট ভার্বের পূর্বে দেখে বসিয়ে দেবো। আর দের অর্থ কি? দের অর্থ হচ্ছে তারা। দের অর্থ কি? দের অর্থ হচ্ছে তারা। এটুকু মাথায় রাখবে, বুঝতে পেরেছো? আলহামদুলিল্লাহ। চলো এরপরে আরেকটু আমি শিখি। 3 12 36টি, আমি কিন্তু ভার্বের চেয়ে দুইটা চেঞ্জ করেছি, আর হি এবং শিখে কিন্তু একত্রিত নিয়েছি, না তো কিন্তু আরো অনেকগুলো হতো। সো এখন আমি একটু ক্যালকুলেটরটা বের করি, তোমাকে আমি হিসাবটা দেখাই। যে দেখো 12টি ভার্ব দিয়ে এরপরে আমি 3টে সাবজেক্ট পরিবর্তন করেছি, জাস্ট 3 12 হচ্ছে 36, 36টি কিন্তু Sentence মেক করে শিখে গেছি। এরপরে আসো, এরপরে এখন যেগুলো রয়েছে এগুলোকে আমরা প্রশ্নবোধক করব। কি করব? প্রশ্নবোধক করব। সো সাবজেক্ট যেগুলো রয়েছে এগুলোর পূর্বে ডু অথবা ডাজ বসিয়ে দেবো, এরপর হচ্ছে ভার্বকে বসিয়ে দেবো। যেমন do I eat, আমি কি খাই? জাস্ট আমরা একটু আগে শিখলাম না যে I eat, আমি খাই, এখন এর সামনে ডুকে বসিয়ে দেবো, তাহলে কোশ্চেন করা হবে যে do I eat, আমি কি খাই, do I talk, আমি কি বলি, do I come, আমি কি আসি, do I go, আমি কি যাই, do I think, আমি কি চিন্তা করি, do I stand, আমি কি দাঁড়াই, do I sit, আমি কি বসি, do I play, আমি কি খেলা করি? Do I love, আমি কি ভালোবাসি? Do I write, আমি কি লিখি? Do I like, আমি কি পছন্দ করি? জাস্ট এটা কি এখান পর্যন্ত। এখন তোমার কাছকে আমি তো একবার বললাম, হয়তো দুইবার বলবো, তিনবার বলবো, কিন্তু তোমাকে এগুলো সর্বদাই মুখস্থ রাখতে হবে, সর্বদাই প্র্যাকটিস করতে হবে। তুমি নিজে নিজেই বলো, আয়নার সামনে তুমি দাঁড়াও, তখন মিররে যে তোমার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে সেখানে তার সঙ্গে গল্প করো, যে বলো do I eat, আমি কি খাই? Do I talk, আমি কি বলি? Do I come, আমি কি আসি? Do I go, আমি কি যাই? Do I think, আমি কি চিন্তা করি? Do I stand, আমি কি দাঁড়াই? Do I sit, আমি কি বসি? Do I play, আমি কি খেলা করি? Do I love, আমি কি ভালোবাসি? Do I write, আমি কি লিখি? জাস্ট এগুলো প্র্যাকটিস করো। সো I এর পূর্বে যখন আই এর পরও যদি ডু ভার্বকে বসাও ডু বসবে, আই সঙ্গে কিন্তু ডাজ বসবে না। আর লক্ষ্য করো হি অথবা শির পূর্বে অবশ্যই ডাজকে ব্যবহার করতে হবে। এটা তোমাকে মাথায় রাখতে হবে যে do, হি এবং শির পূর্বে অলওয়েজ হচ্ছে যখন প্রশ্নবোধক করবে তখন ডাজকে ব্যবহার করতে হবে। একটি কথা বলেছিলাম এর আগে যে যদি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বাই এ যুক্ত হবে সেই হিসাবে। আর গ্রামারের মার কাছে তোমাকে যেতে বলছি না, শুধু সর্বদাই মনে রাখে হি এবং শির পূর্বে বা পরে যদি do verb বসে তাহলে ডাজ হবে, সেটা অলওয়েজ কি হবে, সেটা অলওয়েজ হচ্ছে ডাজ হবে। এখন যে সেন্টেন্সগুলো একটু আগে শিখলাম যে এগুলো, যে এই সেন্টেন্সগুলোর পূর্বে তোমার কাজ হচ্ছে ডাজকে এখন বসিয়ে দেওয়া। আমরা কিন্তু নতুন আলোচনায় যাইনি, পুরাতন আলোচনায় একটু শুধু কাস্টমাইজ করে তোমাকে দিচ্ছি। এখন দেখো যে do he অথবা she eat, সে কি খায়, জাস্ট এইটুকু আমি যে কোনো একটি বলবো, হি অথবা শি কে বলবো, তোমরা দুটোই ধরে নিবা। ডাজ he টক, সে কি কথা বলে। দেখো এটা কিন্তু কোশ্চেন করে শিখে যাচ্ছ, যে এগুলো কিন্তু কোশ্চেন করে। যখন তুমি Spoken English শিখতে যাবে তখন কিন্তু কোশ্চেন করতে হবে, কোশ্চেন করে এবং অ্যান্সার করতে পারে সার্থকতা, এই দুটো যে পারবে Spoken English সে তো আলহামদুলিল্লাহ, আর কিছু তো তার লাগবে না। যে প্রশ্ন করতে পারবে এবং উত্তর দিতে পারবে, এই দুটো করতে পারলে ইনশাল্লাহ সে শিখে যাবে। এরপর হচ্ছে ডাজ he টক, সে কি কথা বলে। ডাজ he comes, সে কি আসে। ডাজ he গোস, সে কি যায়। এরপর ডাজ he thinks, সে কি চিন্তা করে। ডাজ he stand, সে কি দাঁড়ায়। ডাজ he sit, সে কি বসে। ডাজ he place, সে কি খেলা করে। ডাজ he লাভ, সে কি ভালোবাসে। ডাজ he right, সে কি লেখে। ডাজ he like, সে কি পছন্দ করে। ডাজ he write, সে কি লেখে। আর লাইকস অর্থ কি পছন্দ করে। সো জাস্ট এইভাবে কি করবে, ডাজকে সর্বপ্রথমে বসিয়ে দিবে। এখন এটা হয়ে গেল।
এরপর হচ্ছে দে, যেগুলো আমরা শিখলাম না দে, সো দের পূর্বে শুধু ডুকে বসিয়ে দেবো, যে সেন্টেন্সটি শিখলাম একটু আগে, do they ইট, তারা কি খায়, do they talk, তারা কি কথা বলে, do they comes, তারা কি আসে, do they গো, তারা কি যায়, do they sit, তারা কি বসে, do they play, তারা কি খেলা করে, do they do, তারা কি করে। এখন এগুলো কোশ্চেন। এরপর কিন্তু অবজেক্ট আরো অনেক কিছু বসানো যাবে। আমরা কিন্তু অবজেক্ট বসানো শুধু ভার্বটা দিয়ে তোমাকে বেসিক যে প্যাটার্নগুলো এগুলো আমি শেখাতেছি। ইনশাআল্লাহ এগুলোর মাধ্যমে স্পোকেন ইংলিশে ডে বাই ডে ইমপ্রুভ করবে এবং পরবর্তী ক্লাসটি কিন্তু কেউ মিস করবে না। সেম প্যাটার্নে আরো অন্য কিছু শেখাবো। এরপরে do they লাভ, তারা কি ভালোবাসে। জাস্ট এইভাবে আমরা কয়টি, প্রথম 36টি শিখলাম, এরপরে হচ্ছে আবারও কয়টি, আবার হচ্ছে তিন বারং 36টি। সো 36 আর 36 যোগ করলে আমাদের কত হচ্ছে 72টি শিখে গেলাম। কি করলাম, 72টি আমি শিখে গেলাম। এখন তোমার কাজ আমি আলাদা দিচ্ছি, যে আমি তোমাদেরকে কি দিয়েছিলাম, ভার্বের কিন্তু লিস্ট দিয়েছিলাম, 50টি ভার্বের লিস্ট দিয়েছিলাম। ওগুলোর মাধ্যমে আই এবং হি, আই হি এবং দের ব্যবহার করবে। জাস্ট আমি তোমাকে বলে দিচ্ছি, জাস্ট এখানে লক্ষ্য করো, আই, এরপরে হি অথবা শি, হি অথবা শি, এরপর হচ্ছে দে। জাস্ট এই তিনটি এবং এর পূর্বে হচ্ছে ডাস, ডু অথবা কি করবে, ডাসকে ব্যবহার করবে, ডু অথবা ডাসকে ব্যবহার করবে, এরপর হচ্ছে সাবজেক্ট, এরপরে ভার্বকে ব্যবহার করবে। করে আমি যেভাবে শিখলাম তোমাদেরকে, আমি যেভাবে শিখলাম সেইভাবে অবশ্যই কি করবে তুমি, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ। আমি তোমাদেরকে হচ্ছে 72টি শেখালাম, আর কয়টি লাগে বলো তো? আর অল্প কয়েকটি, জাস্ট 18টি 28টির মতো মনে হয় লাগে। সো 28টি Sentence তুমি মেক করতে পারবে না? অবশ্যই পারবে। আর যেগুলো দেখালাম এগুলো বারবার প্র্যাকটিস করো, বারবার প্র্যাকটিস করো। ভিডিওটি পজ দিয়ে সবগুলো খাতায় লিখে নাও, লিখে নিয়ে প্র্যাকটিস করো। যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি ইমপ্রুভ করবে। আর এরপরও আমাকে আবার কল দিয়ে তোমার বিরক্ত করো না যে ভাই এটা বুঝিনি ওটা বুঝিনি, কি বোঝো নেই, জাস্ট কমেন্টে জানো, আমি তো কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য রয়েছি। আর খুবই বেশি সমস্যা হলে কি করবে, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেবে। ডিসক্রিপশনে আমি তোমাদেরকে আমার নাম্বার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, অর্থাৎ নাম্বারটি আমি দিয়ে দেবো। সো ভালো থাকো, সুস্থ থাকো, নোভেলেটের সাথে থাকো এবং এটুকু প্রত্যাশা করি এই ক্লাসটি করে যদি তুমি উপকৃত হও তাহলে তোমার কোনো প্রিয় বন্ধুর সঙ্গে ক্লাসটি শেয়ার করবে, তাকেও স্পোকেন ইংলিশে একটু দক্ষ করে তোলো না, কারণ তুমি তো একাই প্র্যাকটিস করতে পারবে না, তাকে নাও, আমরা যখন প্র্যাকটিসে আসবো তখন তো প্র্যাকটিস করতে হবে। সো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ফ্রেন্ডকে নোভেলোড ইউটিউব চ্যানেলের লিঙ্কটা শেয়ার করে দাও এবং তাকে বলো ক্লাসগুলো করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।